তাই রে নাই রে না না, তাই রে না রে না রে না রে না। বেশি লাফালাফি করলে নিচে পড়ে যাবে। উমা, আমার তো খিদে পেয়েছে। ঠিক আছে, চুপচাপ বসে থাকো এখানে, শয়তানি করো না, আমি কলা আনতে যাচ্ছি। মা চলে গেছে, এইবার আমি ঘুরে আসি। ইয়ে ইয়ে। ঘুমাতে ঘুমাতে তো গলা শুকিয়ে গেছে। উমা, আমি জল খাবো।
আমি তো রান্না করছি, ভালো করে দেখ, জলের বোতল টেবিলের উপরে আছে।
ঠিক আছে মা। ওই তো জলের বোতল। আরে আরে, জলের বোতল কোথায় গেল? দিদি, এটা কিসের আওয়াজ? বান্টু, এটা তো একটা বান্দরের আওয়াজ। মনে হচ্ছে ঘরের ভেতর একটা বান্দর ঢুকে পড়েছে। আরে দিদি, মনে হচ্ছে আওয়াজটা টেবিলের নিচে থেকে আসছে। ওই তো বান্দর, চল ওকে বাইরে বের করি। ওই বান্দর, চল বাইরে আয়। হাট হাট, হুস হুস। আরে মা গো, মেরে দিল রে। বান্টু, মনে হয় বান্দরের খিদে পেয়েছে, আমি ওর জন্য খাবার নিয়ে আসি, তুই এখানে দাঁড়া। ওই বান্দর, তুই আমাকে মারলি কেন? আরে ওই বান্দর আমার গাড়ি নিয়ে চলে গেল। দাঁড়া বলছি, দাঁড়া বান্দর, দাঁড়া। ওই বান্দর দাঁড়া, আমার গাড়ি আমাকে ফেরত দে। ও রাজু দাদা, ধরো ওই বান্দরটাকে, ও আমার গাড়ি নিয়ে পালিয়েছে।
হ্যাঁ ধরছি, দাঁড়া। আয় আয় বান্দর আয়। আরে বান্দর ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছাড় ছাড় ছাড়। ওরে মারে বাবারে, কেউ আমারে বাঁচাও। ওরে মারে বাবারে, কেউ আমারে বাঁচা রে।
এ বান্টু, ওই বান্দরটা কোথায় গেল রে? দিদি, ওই দেখ, ও আমার গাড়ি নিয়ে চলে গেছে। আইডিয়া! বান্টু, তুই এখানে দাঁড়া, আমি তোর গাড়ি এখনই এনে দিচ্ছি। ওই বান্দর, কলা খাবি কলা, এই নে। এই বান্দরটা খুব শয়তান। চলো, আমার গাড়ি পেয়ে গেছি। বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো।